হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বুরো বাংলাদেশ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর। অবশ্যই বন্ধুরা, সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বুরো বাংলাদেশ পদের নাম অডিটর। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনার জন্য উল্লেখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ ও উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মস্থল বুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। চাকরির ধরন ফুল টাইম এবং অন্যান্য শর্তাবলী প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা পোষণ করা, টিমে কাজ করা এবং শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা অনার্স এবং এমবিএ বা masters, major in accounting, finance বা ম্যানেজমেন্ট বা মার্কেটিং, ব্যাংকিং বা ফাইন্যান্স ও ব্যাংকিং বা ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বা ইন্টারন্যাশনাল বিজনেস পাশ হতে হবে। প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সার্টিফিকেশন বাধ্যতামূলক এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা ও দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান, রিপোর্ট লেখার ও বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা। চাকরি স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পর দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এবং আবেদনের নিয়ম অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমাদের ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। বন্ধুরা, এ ছিল আজকে বাংলাদেশ ব্যুরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের channel B D Jobs Daily News চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।